আপনার শরীরের ভেতরে ঠিক এই মুহূর্তটিতে একটি অদৃশ্য ঘড়ি চলছে, ঠিক এমন শব্দ করে, টিক টিক টিক। আপনি হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের বলিরেখা বা পাকা চুল দেখে ভাবছেন বয়স বাড়ছে, কিন্তু আপনি কি জানেন আসল বার্ধক্য আপনার চামড়ায় নয়, ঘটছে অনেক গভীরে, আপনার কোষের ভেতরে। বিজ্ঞানীরা আজ মাইক্রোস্কোপের নিচে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন কিভাবে প্রতিটা মুহূর্তে আপনার ডিএনএ ছিঁড়ে ছিন্ন ভিন্ন যাচ্ছে, কিভাবে আপনার কোষগুলো আবর্জনায় ভরে শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছে। কিন্তু একবার ভাবুন তো, যদি বিজ্ঞানের এমন কোনো এক চাবিকাঠি আপনার হাতে থাকে যা দিয়ে আপনি এই ঘড়ির কাঁটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারেন, যদি আপনি আপনার শরীরের জরাজীর্ণ কোষগুলোকে নির্দেশ দিতে পারেন, থামো, অনেক হয়েছে, এখনই মরবে না, নিজেকে মেরামত করো। এটা কোনো সায়েন্স ফিকশন বা কল্পগল্প নয়। গত এক দশকে চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার বিজয়ী তিনজন জগৎ বিখ্যাত বিজ্ঞানী এমন তিনটি গোপন রহস্য উন্মোচন করেছেন যা আমাদের দীর্ঘায়ু সম্পর্কে হাজার বছরের ধারণা বদলে দিয়েছে। তারা প্রমাণ করেছেন কোনো দামি ওষুধ বা হাসপাতাল নয়, আপনার রান্নাঘরের সাধারণ কিছু খাবার এবং খাবার নির্দিষ্ট কিছু সময় আপনার আয়ু 10 থেকে 20 বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। হাই, আমি ডাক্তার সায়রা, আপনারা দেখছেন Adult Solution. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই ব্লুপ্রিন্ট বা নকশাটি দেব যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তবে একটা সতর্ক করছি, আমরা যা বলবো তা গতানুগতিক স্বাস্থ্য টিপস নয়, এগুলো হলো পিয়ার রিভিউড জার্নালে প্রকাশিত কঠিন মেডিকেল সায়েন্স। সুতরাং আপনি কি প্রস্তুত আপনার শরীরের আসল ক্ষমতাকে জাগিয়ে তুলতে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, এক মিনিটও স্কিপ করবেন না, প্রতিটি মুহূর্ত খুব মূল্যবান। ভিডিও শুরু করার আগে একটি কথা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটা লাইক করে দিতে পারেন। এই রকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এমনকি কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন জায়গা থেকে বাংলাদেশে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। অনেক কথা বলে ফেললাম, বেশি কথা না বলে আসুন মূল কথায় আসা যাক। আচ্ছা, আপনি কি কখনো চিন্তা করেছেন আমরা কেন বুড়ো হই? 2009 সালে নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী ডাক্তার এলিজাবেথ ব্ল্যাকবার্ন আমাদের ডিএনএর মাথায় একটি বিশেষ টুপির মতো অংশ খুঁজে পান, যার নাম টেলোমিয়ার। একটু মনোযোগ দিয়ে শুনুন, বিষয়টি খুব সহজভাবে বুঝিয়ে বলছি। ঠিক যেভাবে আমরা আমাদের জুতোর ফিতার কথা ভাবি, জুতোর ফিতার দুই মাথায় প্লাস্টিকের যে শক্ত ক্যাপ থাকে সেটা ফিতাটিকে খুলে যাওয়া বা নষ্ট হওয়া থেকে বাঁচায়, তাই না? আমাদের শরীরের ভেতরেও ডিএনএর মাথাতেও ঠিক এমনই একটি প্রাকৃতিক ক্যাপ থাকে। ডক্টর ব্ল্যাকবার্নের গবেষণায় দেখা গেছে, যতবার আমাদের কোষ বিভাজিত হয় এই টেলোমিয়ার একটু একটু করে ছোট হতে থাকে। যখন এটি খুব ছোট হয়ে যায় তখন কোষ আর কাজ করতে পারে না এবং সেটিরই ফলাফল হল আপনার বুড়ো হয়ে যাওয়া। আর ঠিক তখনই শরীরে বাসা বাঁধে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস এবং অ্যালজাইমার্স বা স্মৃতিভ্রমের মতো রোগ।
বাংলাদেশে আমাদের সংস্কৃতিতে একটা কুপ্রথা আছে, তা হলো আমরা অন্যের জন্য খুব বেশি চিন্তা করি। সন্তানের ভবিষ্যৎ, সংসারের অভাব অনটন, এই যে দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা ক্রনিক স্ট্রেস, এটা আপনার টেলোমিয়ারকে কাঁচির মতো কেটে ছোট করে দেয়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষণায় দেখা গেছে, যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন তাদের কোষের বয়স অন্যদের চেয়ে প্রায় 10 বছর বেশি, যার আসল প্রত্যাবর্তনই হল আপনার বুড়ো হয়ে যাওয়া। তাহলে উপায়? উপায় আছে। বিজ্ঞান বলছে আমাদের রান্নাঘরেই এমন কিছু সোলজার বা সৈনিক আছে যারা এই টেলোমিয়ারকে রক্ষা করতে পারে। The Lancet অনকোলজির একটি যুগান্তকারী গবেষণায় দেখা গেছে, খাদ্যাভ্যাস পরিবর্তনের মাত্র 3 মাসের মধ্যেই টেলোমিয়ারের ক্ষয় রোধ করা সম্ভব। এর জন্য আপনাকে লক্ষ টাকার ওষুধ খেতে হবে না, শুধুমাত্র ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ তিনটি খাবার। 1, তিসি বা ফ্ল্যাক্সিড। এটি হলো ওমেগা-3 এর পাওয়ার হাউস। প্রতিদিন 1 চামচ তিসি গুঁড়ো আপনার ডাল বা তরকারিতে মিশিয়ে নিন। এটি সাইলেন্ট কিলারের মতো আপনার শরীরে প্রদাহ কমাবে। আখরোট, মস্তিষ্কের মতো দেখতে এই বাদামটি ডিএনএ মেরামতের জন্য অপরিহার্য। এবং রঙিন শাকসবজি। আমাদের দেশি শাক, গাজর, টমেটোতে থাকা ক্যারোটিনয়েড টেলোমিয়ারকে লম্বা রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, আপনি যখন এই খাবারগুলো খাচ্ছেন, আপনি শুধু ক্ষুধা মেটাচ্ছেন না, আপনি আপনার জিনগত কোডকে সুস্থ থাকার সিগন্যাল পাঠাচ্ছেন। এবার আসি দ্বিতীয় এবং সবচেয়ে চমকপ্রদ আবিষ্কারে। আমরা বাঙালিরা খেতে খুব পছন্দ করি। আতিথেয়তা মানেই আমাদের কাছে পেট ভরে খাওয়ানো। কিন্তু 2016 সালে জাপানি বিজ্ঞানী ডাক্তার ইয়োশিনরি ওসুমি এমন এক তথ্য দিলেন যা শুনে সারা বিশ্ব স্তম্ভিত হয়ে গেল। তিনি আবিষ্কার করলেন অটোফেজি। গ্রিক শব্দ অটো মানে নিজে এবং ফেজি
আসলে এটি আপনার শরীরের নিজস্ব পরিচ্ছন্নতা অভিযান। আমাদের ঘরের কোনায় যেমন ময়লা জমে, তেমনি প্রতিনিয়ত কাজ করতে করতে আমাদের কোষের ভেতরেও আবর্জনা জমে থাকে। নষ্ট প্রোটিন, মৃত কোষের অংশ, ব্যাকটেরিয়া, এগুলো জমে কোষকে অসুস্থ করে তোলে। যখন আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকি বা উপবাস করি, তখন আমাদের কোষগুলো ক্ষুধার্ত হয়ে পড়ে। তখন তারা বাইরের খাবার না পেয়ে কোষের ভেতরে জমে থাকা এই জঞ্জালগুলো খেয়ে ফেলে এবং সেগুলোকে শক্তিতে রূপান্তর করে। একবার ভাবুন তো, কি অসাধারণ একটি মেকানিজম! ক্ষুধা আসলে আপনার শত্রু নয়, ক্ষুধা হলো আপনার শরীরের ডাক্তার। কিন্তু আধুনিক জীবনে আমরা এই ডাক্তারকে কাজ করার সুযোগই দিই না। সকালে চা, দুপুরে ভাত, বিকেলে নাস্তা, রাতে ভারী ডিনার। আমাদের পেট সবসময় ভর্তি থাকে, ফলে অটোফেজি সুইচটি বন্ধ হয়ে থাকে আর শরীরে জমতে থাকে ক্যান্সার তৈরির উপাদান। ডক্টর ওসুমির গবেষণা এবং সায়েন্স ডিরেক্টরিতে প্রকাশিত তথ্য অনুযায়ী অটোফেজি চালু করার জন্য শরীরকে অন্তত 12 থেকে 16 ঘন্টা বিশ্রামে রাখতে হয়। আমাদের নবী রাসূল এবং ঋষিরা যে রোজা বা উপবাসের কথা বলে গেছেন, আজ আধুনিক বিজ্ঞান সেটাকেই দীর্ঘায়ুর চাবিকাঠি হিসেবে সিলমোহর দিয়েছে।
আপনাকে যা করতে হবে তা খুব সহজ, ইন্টারমিটেন্ট ফাস্টিং। ঘাবড়াবেন না, এটি না খেয়ে থাকা নয়, এটি হলো সময় মেনে খাওয়া। চেষ্টা করুন আপনার রাতের খাবার রাত 8টার মধ্যে শেষ করতে এবং পরদিন দুপুর 12টার আগে ভারী কিছু না খেতে। মাঝখানের এই 16 ঘন্টা সময় আপনার শরীর এক বিশাল রিসাইক্লিং ফ্যাক্টরি হিসেবে কাজ করবে। ব্লু জোনস বা শতবর্ষী মানুষেরা এভাবেই জীবনযাপন করেন। আপনি যদি সকালে খিদে অনুভব করেন, তবে চিনি ছাড়া গ্রিন টি, ব্ল্যাক কফি বা শুধু পানি পান করুন। বিশ্বাস করুন, এই অভ্যেসটি আপনার শরীর থেকে ডায়াবেটিস এবং মেদ ঝরিয়ে ফেলবে জাদুর মতো। এবার আসছি তৃতীয় আবিষ্কারটি, যা আমাদের জন্য গর্বের বিষয়। ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী ডক্টর ভেঙ্কটরামন রামাকৃষ্ণন রাইবোজোমের গঠন আবিষ্কারের জন্য 2009 সালে নোবেল পান। রাইবোজোম হল আমাদের কোষের ভেতরের ছোট্ট এক প্রোটিন তৈরির কারখানা। আমাদের চুল, ত্বক, হাড়, এনজাইম সব এই কারখানায় তৈরি হয়। বয়স বাড়ার সাথে সাথে এই মেশিনে জং ধরে যায় বা এটি ভুল প্রোটিন তৈরি করতে শুরু করে, আর তখনই আমাদের চামড়া ঝুলে যায়, হাড় দুর্বল হয়ে পড়ে। ডক্টর রামাকৃষ্ণনের গবেষণা বলছে, এই কারখানাকে সচল রাখতে আমাদের দরকার হাই কোয়ালিটি ফুয়েল, আর সেই ফুয়েল বা জ্বালানি হল ম্যাগনেশিয়াম এবং সঠিক প্রোটিন। কিন্তু এখানেই আমরা ভুল করি। আমরা ভাবি বেশি বেশি মাছ মাংস খেলেই শক্তি বাড়বে। গবেষণা বলছে উল্টো কথা। অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, বিশেষ করে রেড মিট, আমাদের কোষের উপর চাপ সৃষ্টি করে, বার্ধক্য ত্বরান্বিত করে। রাইবোজোমকে সুস্থ রাখতে আমাদের দরকার উদ্ভিদ ভিত্তিক প্রোটিন এবং ম্যাগনেশিয়াম। সবচেয়ে সস্তা এবং শক্তিশালী সমাধান আপনার হাতের কাছেই আছে, মিষ্টি কুমড়ার বিচি বা পাম্পকিন সিডস। আমরা অনেকেই এটি ফেলে দিই, অথচ মাত্র এক মুঠো মিষ্টি কুমড়ার বিচি আপনার সারা দিনের ম্যাগনেশিয়ামের চাহিদা মেটাতে পারে। এছাড়া পালং শাক, ডাল এবং ছোলা হল রাইবোজোমের প্রিয় খাবার। নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, যারা ক্যালোরি একটু কম গ্রহণ করেন এবং উদ্ভিদ ভিত্তিক খাবার বেশি খান, তাদের রাইবোজোম অনেক দিন বেশি তরুণ থাকে। অর্থাৎ কম খান, কিন্তু ভালো খাবার খান। তাহলে এই যে তিনজন নোবেল বিজয়ীর জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের, মানে একজন সাধারণ বাংলাদেশির সারাদিন কেমন হওয়া উচিত, আসুন সাজিয়ে নিই একটি স্মার্ট রুটিন। সকালে ঘুম থেকে উঠেই চায়ের কাপে চুমুক দেবেন না, অটোফেজিকে কাজ করতে দিন। প্রচুর পানি পান করুন, শরীরকে বিষমুক্ত বা ডিটক্স হতে দিন। দুপুরে দিনের প্রথম প্রধান খাবার ভাতের পাহাড় না বানিয়ে প্লেটের অর্ধেকটা ভরে ফেলুন রঙিন শাকসবজি দিয়ে, সাথে ডাল, এক টুকরো মাছ বা ডিম। মনে রাখবেন, শাকের সাথে লেবু চিপে খেলে পুষ্টিগুণ দ্বিগুণ হয়ে যায়। এবং বিকেলে ভাজা পোড়ার বদলে এক মুঠো বাদাম বা মিষ্টি কুমড়ার বিচি, এটি আপনার কোষকে শক্তি দেবে। এমনকি রাতে সূর্যাস্তের পরপরই বা রাত 8টার মধ্যে রাতের খাবার শেষ। রাতে খুব হালকা খাবার খান, এরপর ঘুমানোর আগে আর কিচ্ছু নয়। এই দীর্ঘ বিরতি আপনার শরীরকে সারিয়ে তুলবে।
আমার প্রিয় দর্শক, জীবন কোনো মহড়া নয়। এই যে শরীরটি আপনি পেয়েছেন, এটি সৃষ্টিকর্তার দেওয়া আমানত। নোবেল বিজয়ী বিজ্ঞানীরা আমাদের পথ দেখিয়েছেন ঠিকই, কিন্তু সেই পথে হাঁটার দায়িত্ব আপনার। সুস্থ থাকা কোনো লটারি জেতার বিষয় নয়, এটি আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যেসের ফল। আপনি কি আজ থেকেই আপনার ডিএনএকে রক্ষা করতে, কোষের আবর্জনা পরিষ্কার করতে এবং নিজেকে ভেতর থেকে তরুণ রাখতে প্রস্তুত? আপনার মন কি বলছে কমেন্ট বক্সে আমাদের জানান। আমি প্রস্তুত। আপনার একটি ছোট শেয়ার হয়তো আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি বা প্রিয় কোনো মানুষের জীবন বাঁচাতে পারে। জ্ঞান বিতরণ করলে কমে না, বরং বাড়ে। আমরা এমন সব বিজ্ঞানসম্মত এবং গভীর গবেষণালব্ধ ভিডিও নিয়ে আসি, কারণ আমরা চাই বাংলাদেশের প্রতিটি মানুষ সুস্থ থাকুক। আমাদের এই পরিবারের সদস্য হতে চাইলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার শরীরকে ভালোবাসুন, শরীর আপনাকে ভালোবাসবে। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।